আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে গিয়েছিলাম ৪ নং শ্রীপুর ইউনিয়ন পরিষদ, 14 গ্রাম, কুমিল্লা। আচ্ছা, আমার বাগিনা কার সাথে যেন কথা বলতেছে। দেখুন রাস্তার পাশের জায়গাগুলো অনেক সুন্দর সুন্দর ক্ষেত, সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আসলে গ্রামীণ দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে। যারা শহরে থাকে এই দৃশ্যগুলো দেখতে পায় কিনা সন্দেহ। এই সামনে একটা টাওয়ার দেখা যাইতেছে, ওটা নাকি গ্রামীণ ফোনের টাওয়ার, বিশাল এক টাওয়ার গ্রামীণ ফোনের। সেটাকে আমি জানি না, আমি একজনকে জিজ্ঞাসা করছি, বলছে যে ওইটা গ্রামীণ ফোনের টাওয়ার। খুব সুন্দর দৃশ্য। এটা হচ্ছে টাওয়ার, গ্রামীণ ফোন টাওয়ার, বিশাল এক টাওয়ার। দেখেন টাওয়ারের আশেপাশে জায়গাগুলো অনেক সুন্দর। রাস্তাঘাটে তেমন উন্নতি নাই, ভাঙ্গাচোরা রাস্তাঘাট। দৃশ্যগুলো অনেক সুন্দর। দেখুন রাস্তার পাশে অনেক দৃশ্যগুলো অনেক সুন্দর লাগছে। তাল গাছ, আকাশে কি মেঘ ধরা দেখেন, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এটা হচ্ছে টাওয়ার, এটা নাকি গ্রামীণ ফোনের টাওয়ার, আসলে আমি সেটা জানি না। আমি একজনকে জিজ্ঞাসা করছি আর ও বলছে এটা একটা খাজুর গাছ রাস্তার পাশে, মরা জরা চিহ্ন। এই দেখুন রাস্তার দ্বারা অনেক তাল গাছ। এটা হচ্ছে বাবুই পাখির বাসা। অনেকদিন পর তাল গাছের বাবুই পাখির বাসা দেখলাম। এখন প্রায় সচরাচর দেখা যায় না, বিলীন হয়ে গেছে।
লাইট আছে মনে কি
আমার বাগানে মোবাইলে কথা নিয়ে ব্যস্ত আছে।
কি দিদি জলদি রক্ত আর
দেখুন খেতে অনেক পানি, তারপরে ছাগলগুলো দেখেন পেটের দায়ে এত পানির উপরে ঘাস খাচ্ছে, প্রায় তলিয়ে গেছে প্রায়, তারপরে ঘাস খাচ্ছে। কী করবে পেটের দায়।
ধান চাষ করার জমি, এখানে এখন ধান চাষ করা হয় না, প্রচুর পরিমাণ পানি, পানি কমলে মনে হয় করবে। আচ্ছা, আমার বাগিনা বাংলার নায়ক, বাংলার নায়ক আসিতেছে। দেখুন ক্ষেতের মাঝখানে, হাতরার মাঝখানে খুব সুন্দর একটা বাড়ি, বিশাল এক বাড়ি, চারদিকে ক্ষেত আর ক্ষেত, মাঝখানে বাড়ি, দারুণ একটা বাড়ি।
এইটা মনে এইটা সব এইটা
এটা হচ্ছে
তুমি কি
বাগিনাকে নিয়ে যেখানে যাই ঘুরতে, ওর হুন্ডা তো আমি তেল ভরিয়ে দেওয়া লাগে। দেখুন হাসিতেছে, মাগনা মাগনা তেল ঢুকিতেছে তো এখানে অনেক হাসাহাসি করতেছে। এটা হচ্ছে ইন্টারগো রিফাইনিং স্টেশন লিমিটেড। চলে যাচ্ছে এখান থেকে Messrs Ambar Ali auto filling station, মিয়ার বাজার একটু পিছনে। অবশেষে চলে আসলাম ঐতিহ্যবাহী সুয়াগাজী বাজার। আমাদের গন্তব্যস্থান সুয়াগাজী। পথ হারা দুই পথিক অবশেষে পথের সন্ধান খুঁজে পেল। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী সুয়াগাজী বাজার।